নমস্কার বন্ধুরা, গীতা ট্যারোট 777-এ আপনাদের সবাইকে সুস্বাগতম। তো বন্ধুরা, আজকে 7ই August 2024 love reading হবে। তো প্রথমে আগে দেখব ইন জেনারেল Current feelings আপনার পার্সন আপনার জন্য কি রাখে। তারপরে আমরা যাব যে আপনার পার্সন আপনাকে কোন কথাটা বলতে চায়নি, ঠিক আছে? সেটা যদি নেগেটিভ হয় সেটাও আপনাকে মেনে নিতে হবে, আর পজিটিভ হলে তো বড়িয়া ব্যাপার। যাই হোক, তো প্রথমে আমরা দেখে নিব, সরি, আগে আমরা দেখে নিব আপনার পার্সনের কারেন্ট এনার্জি কি বলছে, current feelings of your person. Breathe in breathe out করবেন, তাহলে আমার এনার্জিটা পিক আপ করতে সুবিধা হবে। টেন অফ পেন্টাকেলস, এটা ফিলিংস, ওকে? প্রথম পোর্শনটা রাখছি ফিলিংসের জন্য। Ten of Pentacles, Ten of Swords, এটা যখন আসতে চাইলো হেরোফ্যান্টের card, Seven of Wands, Eight of Wands, R bottom of the deck এসছে আপনার সান কার্ড, ওকে? চলুন দেখে নিই আপনার পার্সনের আপনার জন্য ফিলিংসটা কি আছে, মানে এনার্জি কি ভাবছে। দেখুন, এসছে টেন অফ পেন্টাকেলস এবং টেন অফ সোর্সের এনার্জি। এটা একটা ফ্যামিলি ওরিয়েন্টেশনকে বোঝায়, একটা হেলথ ইস্যুকে বোঝায়। তো রিডিং তো হচ্ছে আপনার পার্সনের Current feelings নিয়ে। তো দেখবেন তো আপনার পার্সনের ফ্যামিলি বা আপনার ফ্যামিলির মধ্যে কারো হয়তো একটু মেজর হেলথ ইস্যু থাকতে পারে, টেন অফ সোর্সের এনার্জি, ওকে? এটা বলে দিলাম। এবার আসি আমরা ফিলিংসে। টেন অফ পেন্টাকেলস, হেরোফ্যান্টের এনার্জি, এইট অফ ওয়ান্সের এনার্জি, সেভেন অফ ওয়ান্সের এনার্জি। দেখুন, যারা আনম্যারিড রয়েছেন, আপনার পার্সন আপনাকে মানে কমিটমেন্ট দিতে চায়, মানে বিয়েটা করতে চায় আপনার সাথে। কেন বলছি বলুন তো? হেরোফ্যান্ট ম্যারেজের কার্ডকে বোঝায় তার ট্র্যাডিশনালিভাবে, মানে এই নয় যে পালিয়ে গিয়ে বিয়ে করবো, এরকম নয়। টেন অফ পেন্টাকেলসের এনার্জি এসে ফ্যামিলি উনি আপনার সঙ্গে বিল্ড আপ করতে চায়, ঠিক আছে? যাদের পক্ষে ম্যারেজটা পসিবিলিটি রয়েছে। আর যাদের ক্ষেত্রে ম্যারেজ পসিবিলিটি নয়, তো আমার মনে হয় আপনার পার্সন আপনাকে একটা ফ্যামিলি মানে মেম্বারের মতন ট্রিট করতে চায়। অলরেডি একটা ফ্যামিলির মতন একটা ভাইব আপনি ওনাকে দেন, যেটা মানে একটা পিসফুল এনার্জি ওনার মেন্টালিটিতে আসে। সান কার্ড এসছে, তো উনি না মানে বর্তমান সিচুয়েশনশিপে আপনাদের নো কন্ট্যাক্ট থাকুক বা কন্ট্যাক্টে থাকুক, উনি একটা হাইলি একটা মানে পজিটিভিটি কিন্তু দেখেন আপনার সাথে এই সম্পর্কটাকে নিয়ে। মানে উনি একটা খুব ভালো এনার্জিতে আছেন আপনাকে নিয়ে। মানে ওনার সেট আপটা এরকম যে আপনাকে দেখলে হয়তো ওনার একটা ফ্যামিলি একটা এনভায়রনমেন্ট, মানে লং টার্ম যাওয়া যাবে এরকম পুরুষ মানুষ বা এরকম স্ত্রীকে, মানে এরকম মহিলাকে আমার লাইফে আনা যায়, এরকম একটা এনার্জিতে আপনাকে দেখে। এটা ভালো এনার্জি এসছে। কমিউনিকেশনের কার্ড এসছে, অনেক কথাবার্তা বলতে চায়, অ্যাকশন নিতে চায় আপনার দিকে, আপনাকে ফ্যামিলিতে আনতে চায়। যদি ম্যারেজ পসিবল হয় সেখানেও আমি বলে দিলাম, আর যদি ম্যারেজ পসিবিলিটি না হয় তাহলেও আপনার পার্সন আপনাকে ছাড়তে চায় না, ঠিক আছে? যতই প্রবলেম আসুক না কেন, হয়তো এরকমও কোনো সিচুয়েশনশিপ আসতে পারে যে সবার এগেনস্টে গিয়ে হয়তো আপনার দিকে স্টেপ নিতে হতে পারে, তো উনি যাবেন, ঠিক আছে। সেভেন অফ ওয়ান্সের এনার্জি এসছে, উনি 100% আপনার জন্য স্টেপ, মানে যেটা ফরওয়ার্ড মুভমেন্ট বলি, মানে অ্যাকশন ওরিয়েন্টেশন, এরকম একটা এনার্জি আপনার দিকে কিন্তু আসতে চলেছে, মানে আপনার জন্য উনি ফাইট করতে রাজি আছেন, এরকম ওনার ফিলিংসটা দেখা গেছে। টেন অফ সোর্স, আমি আর একটা পোর্শন বলে রাখি হেলথ ইস্যু ছাড়াও আবার হাই প্রিস্টেসের এনার্জি এসেছিলো, আবার এসছে আপনার ডেথ। তো হতে পারে আপনার পার্সন যদি আপনাকে থার্ড পার্টিতে রেখে রাখে, কারণ একটা Love reading যখন চলে তখন থার্ড পার্টিরও ইনভলভমেন্ট চলে আসে, কারণ আপনার এখানে অনেকজন দেখেন, তো থার্ড পার্টি যদিও থাকে, আপনাকে যদি কষ্টও দিয়ে রাখে, ঠিক আছে, ডেথের কার্ড এসছে, তো যদি সম্পর্ক শেষ হয়ে যায় তো রিবার্থ, মানে নতুন করে জন্মানোর কিন্তু আবার একটা মানে পসিবিলিটি রয়েছে। আর হাই প্রিস্টেস আপনাকে উনি হাইলি ইনটিউটিভ, মানে একটা সম্মানের চোখে কিন্তু দেখে। আর অনেকের ক্ষেত্রে সম্পর্কটা এখনও হিডেন, মানে আপনার পার্সন এখনও পাবলিকলি বলেইনি কাউকে যে আপনার সাথে ওনার একটা লং টার্ম কমিটমেন্টে যাওয়ার ইচ্ছা রয়েছে। আর যেহেতু থার্ড পার্টির একটা ইস্যু বললাম, তো একটা রিগ্রেটফুল ওনার এনার্জির মধ্যে আছে, মানে উনি রিগ্রেট করে খুবই মনে মনে যে আপনাকে এতটা কষ্ট দিয়ে রাখে, কারণ আপনার কাছে কিন্তু উনি একটা ফ্যামিলির এনভায়রনমেন্ট কিন্তু পান, ঠিক আছে, একটা মানে ঘর বসানো, সরি ফ্যামিলি বিল্ড আপ করা, পেন্টাকলস, একসঙ্গে খাওয়া দাওয়া করা, ঘর সংসার করা, থাকা, ঘুমানো, সব কিছু উনি কিন্তু আপনার সঙ্গে স্বপ্নটা দেখেছেন, ইভেন দেখতে চায়, ফরওয়ার্ড অ্যাকশন উনি নিতে চায়। আর ফরওয়ার্ড অ্যাকশন নিতে গিয়ে যদি কোনো প্রবলেম হয় তাহলে সেটাও কিন্তু উনি এবার লড়াই করতে রাজি আছেন, কারণ এখানে হেরোফ্যান্টের কার্ড এসেছে, লং টার্ম কমিটমেন্টে যাওয়ার বলুন, লং টার্ম একটা মানে রিলেশনশিপের স্টেবিলিটি, বিয়ে, ম্যারেজ, এরকম একটা পসিবিলিটি রয়েছে, পসিবিলিটি আছে, কারণ সান কার্ডই এসেছে, ঠিক আছে। আর এই সান কার্ডটা খুবই পজিটিভ একটা আউটকাম আপনি ধরে রাখতে পারেন আজকের রিডিংটা থেকে, চাইলে আজকের রিডিংটা সেভও করে রাখতে পারেন। ওকে, তাহলে এবার এটা গেল আপনার কারেন্ট ফিলিংস। এবার আমরা দেখব আপনার পার্সন আপনাকে কোন কথাগুলো বলতে চায়নি, মানে বলতে পারেনি, লজ্জা হোক, ঘৃণা হোক, ভয় হোক, কি কথা যেটা আপনাকে এখনো মানে রিভিলই করতে উনি পারেনি। থ্রি অফ কাপসের এনার্জি, সেভেন অফ কাপসের energy, ace of pentacles, page of swords, queen of wands, 1 2 3 4 5, আর একটা কার্ড নিয়ে নিন, পেজ অফ ওয়ান্সের এনার্জি। তখনও পেজ অফ ওয়ান্সের এনার্জিটাই আসতে চাইছিল, যাই হোক। টু অফ কাপসের এনার্জি। ওকে, তো আপনার পার্সন আপনাকে কোন কথাটা উনি বলতে চাননি বা বলতে মানে এখনও বলে ওঠা হয়নি। প্রথমত আমি দুটো ভাগ দিচ্ছি।
আপনার পার্সন এটা মনে করে যে আপনার কাছে হিউজ ফ্যান ফলোয়ার্স, মানে মানুষজন আপনাকে খুব অ্যাট্রাকটিভনেস মনে করে। কুইন অফ ওয়ান্সের এনার্জি, দেখুন জেন্ডারটা ম্যাটার করে না, ঠিক আছে? কুইন অফ ওয়ান্সের এনার্জি এসছে, পেজ অফ ওয়ান্সের এনার্জি এসছে, মানে উনি মনে করেন যে আপনাকে সবাই চায়, মানে শুধু উনি কেন, মানে উনি বাদ দিয়ে মানে আপনি ম্যারিড হন, আনম্যারিড হন, মানে আপনার বয়স এজেড হন বা মানে ইয়াং হন, কোনো ম্যাটার করে না। ওনার ভাইব্রেশন আপনাকে দেখে এরকম আসে, মানে যে কথাটা উনি আপনাকে বলতে পারেনি, যে উনি মনে করেন যে আপনার লাইফে প্রচুর মানে অপশন আছে, এটা উনার মনে হয়, ঠিক আছে? আর উনি আপনার সঙ্গে মানে থ্রি অফ কাপসের এনার্জি একটা সেলিব্রেশন চান, একটা রিইউনিয়ন চান, মানে যদি অনেক দিন ধরে আপনাদের সম্পর্কে টানাপোড়েন থাকে তো পার্সন আপনার সাথে একটু কমিউনিকেশন করা, তাও ভালোভাবে কমিউনিকেশন করা, ঠিক আছে? আর যদি থ্রি অফ কাপস জেনারেলি একটা রিইউনিয়নকেই বোঝায়, সেলিব্রেশনকেও বোঝায়, আর স্লাইটলি একটা পোর্শনটা থার্ড পার্টির ইনভলভমেন্টকেও বোঝায়। কারণ উনি না, এটা আজকে জেনারেলি আমি বলে থাকি যে উনার লাইফে অনেক কিছু রয়েছে, কিন্তু উনি এটা মনে মনে ফিলিংস নিয়ে আসেন আপনাকে দেখে, মানে আপনাকে উনি বলতে চায় যে হ্যাঁ গো তোমার লাইফে কি অনেক অপশন আছে, এরকম একটা এনার্জি উনি ফিল করে, ঠিক আছে? আপনাকে বলতে উনি ভয় পায়। আর একটা কথা, পেজ অফ সোর্সের এনার্জি এসছে, আবার হচ্ছে কি পেজ অফ ওয়ান্সের এনার্জি এসছে, কুইন অফ ওয়ান্সের এনার্জি এসছে, আবার এস অফ পেন্টাকেলসের এনার্জি। উনি আপনাকে খুবই বোল্ডনেস, মানে বিউটি, ম্যাগনেটিক, চার্মিং, এরকম একটা বিউটিফুল এনার্জিতে উনি হচ্ছে কি দেখেন। পেজ অফ সোর্সের এনার্জি এসছে। আর অনেকের ক্ষেত্রে আপনার পার্সন, যেহেতু আমি বললাম যে আপনার মধ্যে একটা অ্যাট্রাকটিভনেস ব্যাপার আছে, তো উনি না সোশ্যাল মিডিয়া হলেও আপনাকে একটু তাকঝাক করে, যেটা হয়তো আপনি জানেনই না, হয়তো জানেন কিন্তু মানে ভার্বালি হয়তো কোনোদিন আপনাকে বলেইনি যে আপনার অ্যাবসেন্টে উনি তাকঝাক করে, যে আপনার কোথাও ইনভলভমেন্ট নেই তো। কারণ এখানে অনেকগুলো চয়েসেসের কার্ড রয়েছে, ভালোই লাগলো। যাই হোক, আপনি থার্ড পার্টি করেন বা না করেন, এটা আপনাকে দেখে মানে ওনার মনে হয় এই কথাগুলো উনি আপনাকে বলতে চায় কিন্তু বলতে পারে না, ভয় পায়। কারণ কুইন অফ ওয়ান্স খুব অ্যাট্রাকটিভ একজন বোল্ডনেস পার্সনকে বোঝায়, মানে যার হিউজ ফ্যান ফলোয়ার্স রয়েছে, মানে অ্যাডমায়ার করে দূর থেকে, এরকম একটা এনার্জি। এস অফ পেন্টাকেলসের এনার্জি এসছে। হ্যাঁ, তো আমি যেহেতু আগেও বললাম ফিলিংসে একটা ম্যারেজের পসিবিলিটি রয়েছে, তো এখানেও কিন্তু আপনার পার্সন আপনাকে হয়তো বলতে পারেনি, কিন্তু উনি একটা লং টার্ম কমিটমেন্ট আপনার সঙ্গে দেখতে চায়, মানে এরকম একটা এনার্জি। আর অনেকের ক্ষেত্রে এটাও হতে পারে যে মেবি আপনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড খুব ভালো, যেটা উনি ফিল করে, হয়তো আপনাকে বলেনি, মানে যদি বলে ইগোর একটা ব্যাপার হতে পারে, এই ব্যাপারগুলো ভেবে কিন্তু উনি চুপচাপ হয়ে থাকেন। কিন্তু যদি কার্ডের যে ভাইব্রেশন, যে কথাগুলো আপনাকে বলতে পারেনি, সেটা উনি ভয় পান যে আপনি হয়তো কোনোদিনও উনাকে ছেড়ে সামনের দিকে এগিয়ে যাবেন, এরকম একটা এনার্জি। কারণ কুইন অফ ওয়ান্স না মানে don't care, মানে তুমি থাকলেও ভালো না থাকলেও ভালো, এরকম একটা ফিলিংস মানে আপনাকে দেখে উনার মনে হয়, ঠিক আছে? এই কথাগুলো উনি আপনাকে বলতে চায় যে আপনার লাইফে অন্য কোনো অপশন নেই, তো এরকম একটা এনার্জি। যাই হোক, একটু জেনারেলি জেনারেলি আমি বলে থাকি যে ওনার লাইফে অপশন, কিন্তু উনি আপনাকে দেখে এগুলো বলতে চায় যে আপনার লাইফে কেউ আছে কি, বুঝতে পেরেছেন তো? এরকম মানে পুরো ফ্লিপ ফ্লপ ব্যাপারটা হয়ে যাচ্ছে। আচ্ছা, বটম অফ the deck এসছে আপনার টু অফ কাপসের এনার্জি। তো হ্যাঁ, উনি মনে করেন যে আপনি হয়তো মানে ওনার সাথে আপনার একটা সোল টাই কানেকশন আছে বা Soulmate একটা ভাইব উনি পান আপনাকে দেখে, যে কথাটা হয়তো আপনাকে উনি আজ পর্যন্ত খুলে বলেনি। ইভেন ইন ফিউচার হয়তো বলার চান্সও রয়েছে, কারণ এখানে মানে কার্ডে এসেছিলো থ্রি অফ কাপসের এনার্জি, মানে একটা রিইউনিয়ন, সেলিব্রেশন, এরকম একটা এনার্জি। যাই হোক, কার্ডের ভাইব্রেশন খুব ভালো। আপনার পার্সন আপনাকে যে কথাটা বলতে পারেনি, উনি মনে করেন যে আপনার লাইফে মানে ওনার লাইফে আপনি হলেন ট্রু লাভ বা ট্রু Soulmate, যেটাকে আমরা বলে থাকি, বুঝতে পেরেছেন? তাহলে প্রথমের পোর্শনটা ছিল কারেন্ট ফিলিংস, কারেন্ট এনার্জি, আর শেষের পোর্শনটা ছিল উনি কোন কথাগুলো আপনাকে ভার্বালি বলতে পারেননি। উনি জানেন যে Soulmate বলতে কি, সেটা আপনার এনার্জিটাকে উনি ফিল করেন, যেটা হয়তো আপনাকে রিভিল করেনি। ইন ফিউচার হয়তো করলে করতেও পারে, দেখে নেবেন। যাই হোক, এবার হচ্ছে গিয়ে অরাকল, রোম্যান্স অরাকল এঞ্জেলের কাছ থেকে আমরা আজকের দিনে দেখে নিই যে লাভ অরাকল থেকে মানে রোম্যান্স অরাকল থেকে আপনাদের দিনে কি, আজকের দিনে কি অ্যাডভাইসটা দিচ্ছে আপনাদেরকে। মেক the effort, আপনার পার্সন হয়তো এবার এফোর্ট দিবে, ঠিক আছে? Great love is worth taking the steps you are guided to take. উনি হয়তো অ্যাকশন নিবে। আমি কি একটু আগে বললাম যে ফিলিংসে গিয়ে একটু দেখবেন গিয়ে উনি অ্যাকশন নিবে, এখানেও কিন্তু সে মেক the effort, এবার সত্যিই উনি অ্যাকশন ওরিয়েন্টেশন হবে। আচ্ছা, কোডিপেন্ডেন্সি, যদি আপনার মনে হয় যে না মানে একটু নেগেটিভ প্যাটার্ন রাখছে, মানে একটু অ্যাডিকশন, একটু affection, codependency generally queen of ওয়ান্সের এনার্জিটা একটা রয়েছে, উনি মানে মনে করেন যে আপনার লাইফে প্রচুর অপশান রয়েছে, তো এই যে একটা ডিপেন্ডেন্সি, মানে উনি ভয় পান যে মানে আপনি কোনোদিনও মানে ওনাকে ছেড়ে চলে যাবেন না তো। আমি জানি আপনি হয়তো নাও যেতে পারেন, কিন্তু এই যে একটা ডিপেন্ডেন্সি, কো ডিপেন্ডেন্সি, মানে আপনাকে ওনার লাইফে থাকতেই হবে, এটা একটু নেগেটিভ ইম্প্যাক্ট করতে পারে আপনাদের লাইফে, ঠিক আছে? প্লেফুলনেস, আমি প্লেফুলনেস বলতে এখানে ফ্ল্যাটিশিয়াস এনার্জি বলছি না, মানে বি ক্যাজুয়ালভাবে নেবেন, কারণ লাইট হার্টের এনার্জি, কারণ পেজ অফ ওয়ান্সের এনার্জি এসছে, আবার কুইন অফ ওয়ান্স, এই দুটো এনার্জি হলো একটু প্লেফুলনেস, মানে ঠিক আছে, মানে লং টার্ম কমিটমেন্ট যদি পার্টনার নাও দেয় আপনাকে, ডাজেন্ট ম্যাটার, আমি আমার এনার্জি ধরে রাখবো, এরকম কাইন্ড অফ এনার্জি। যাই হোক, তো রিডিংটা আজকে এরকম ছিল। আমি আবার বলে দিচ্ছি কি পোর্শন রেখেছিলাম। প্রথমে রেখেছিলাম current feelings of your person, then আমি রেখেছিলাম যে আপনার পার্সন আপনাকে কোন কথাগুলো আপনাকে বলেনি বা বলতে চায়, এরকম একটা এনার্জি। যাই হোক, রিডিং কেমন লাগলো অবশ্যই আমাকে বলবেন। পার্সোনাল রিডিং বা হিলিং নিতে চাইলে ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখানে আপনারা মেসেজ করে নেবেন। ওকে, যাই হোক বন্ধুরা, তো আজকের মতন আসছি, কালকের জন্য ওয়েট করবেন। আর হ্যাঁ, আজকে থেকে আমার শর্টও আসবে। শর্টের টাইমটা বিকাল 5:30 থেকে 5:45-র মধ্যে, মানে ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম হিসেবে বললাম, ঠিক আছে? শর্টটা আমার দেওয়া মানে ছেড়ে দিয়েছিলাম, ওটা আবার কন্টিনিউটি মেনটেন হবে। তো আজকের মতন আসছি। Thank you universe, thank you God.